হ্যালো বন্ধু, আবার নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমার রেসিপি রাঙা আলুর পান্তুয়া। দেখুন, রাঙা আলু নিয়ে নিয়েছি চারটে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে প্রেসারে দিয়ে দেবো। দেখুন, প্রেসারে দিয়ে দিচ্ছি। জলটার পরিমাণটা বেশি দিতে হবে যেন ডুবে থাকে। এবার আমি দুধ বসিয়ে দিয়েছি, একটু ছানা করে নেব। হাফ লিটার দুধ নিয়েছি, ছানাটা বাড়িতেই আমি তৈরি করে নিচ্ছি। দুধটা ফুটছে দেখুন, দুধটা যত ভালো করে ফুটবে ছানাটা তত ভালো হবে। দেখুন একদম ফুটে এসেছে। এবার আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়েও কাটানো যায়, পাতিলেবু দিয়েও কাটানো যায়। আমার কাছে ভিনিগার ছিল, আমি ভিনিগার দিয়ে ছানাটা তৈরি করে নিচ্ছি। আবার একটু দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে ছানাটা একদম রেডি হয়ে যাবে। দেখুন ছানা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। একটু নেড়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার ছানা। এদিকে আমার রাঙা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। বেশি সিদ্ধ করলে চলবে না কো, তাহলে নরম হয়ে যাবে। একটু শক্ত শক্ত নামাতে হবে। আমি দুটো সিটি দিয়েছি, গরম অবস্থাতেই ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে খোসাগুলো। আর এখন রাঙা আলু পাওয়া যায়, এটা রাঙা আলুর মরশুম। এবার আমি গেটারে গ্রেট করে নেব। হাত দিয়েও মাখা যাবে, কিন্তু কোথাও গুঁটলি থেকে যাবে, ভিতরে দানা দানা থেকে যেতে পারে। ওই জন্য গেটারে গ্রেট করে নিলে মাখাটা খুব সুন্দর হয়। দেখুন এইভাবে গেটারে গ্রেট করে নিতে হবে, তাহলে কোথাও আর গুটলি থাকবে না কো। দেখুন হয়ে গেছে আমার, আমি তুলে নেব থালায়।
সহ্য করে দিতে হতো, এতে কিছু নাই।
এইভাবে আমি সবগুলোই করে নেব। দেখুন আবার একটা নিয়েছি। এইভাবে করে নিলে পেস্টটা খুব সুন্দর হবে আর পান্তুয়াটাও খেতে খুব সুন্দর হবে, দুর্দান্ত হবে। দেখুন আবার আমি থালায় উঠিয়ে নিলাম। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে চটকে নিতে হবে, কোথাও যেন দানা না থাকে। দেখুন এবার আমি 2 চামচ ময়দা নিয়ে নিলাম একটা পাত্রে। এবার পাউডার দুধ নিয়ে নিলাম 1 চামচ। এবার বেকিং সোডা খুব সামান্য 1 চিমটি নিয়ে নিলাম।
এবার বড় এলাচ আর ছোটো এলাচ গুঁড়ো করা মিশিয়ে দিলাম। এবার চারটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। আমি স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিলে পান্তুয়ার টেস্টটা খুব সুন্দর হয়। এবার আমার ছানাটা হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিয়েছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। ছানাটা দিলে পান্তুয়াটা খেতে হেভি লাগে, একদম অরিজিনাল দোকানের মতো পান্তুয়া হবে, খেতেও টেস্টি লাগবে। ছানাটা সব দিয়ে দিলাম। এবার আমি ভালো করে চটকে চটকে মেখে নেব। যত মাখবেন তত পান্তুয়াটা ফুলবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার আমি ময়দাটা আস্তে আস্তে দিয়ে দেবো, একবারে দেবো না খুব, মেখে নেবো ভালো করে। রাঙালুতে প্রচুর ভিটামিন আছে, রাঙালু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবার আমি সবটাই দিয়ে দিলাম। এবার ঘিও দেবো প্রয়োজন মতো। দেখুন কিছুটা ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে সবকটা মেখে নেব। খুব ভালো করে মিক্সটা যেন হয় সেরকম করে চটকে চটকে মেখে নিতে হবে। যত মাখাটা ভালো হবে পান্তুয়াগুলো তত ফুলবে আর ভিতরটা খুব স্পঞ্জি হবে একদম। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করবেন। আমি ছোটো ছোটো করে বল করে নিলাম। বেশি বড় করলে আবার ফুলে অনেক বড় হয়ে যাবে। এই সাইজটা আমার কাছে মনে হয়েছে ঠিক, তাই নিলাম। এবার আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার 2 কাপ চিনি নিয়ে নিলাম। এবার 2 কাপ জল দিয়ে দিলাম। 2 কাপ চিনি নিলে 2 কাপ জল দিতে হবে। এবার ভালো করে নেড়ে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে রাখা।
দেখুন নাড়তে হবে অনবরত। এবার ফুটে উঠেছে, আমি একটু পাতিলেবু দিয়ে দিলাম। আর সিরাপ একদম রেডি হয়ে গেছে। আবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। একটু ছিটছিট হবে তখনই নামিয়ে রাখতে হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। আমি এবার তেল বসিয়ে দিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি আমি বলগুলো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আবার সবগুলো এইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে খুব হাই রাখলেও চলবে না, খুব লোয়েও চলবে না, মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। এবার আমি সিরাপে ছেড়ে দিচ্ছি, সব ভাজা হয়ে গেছে আমার। দেখুন দেখতেও যত সুন্দর লাগছে, খেতেও তত ভালো লাগবে। দেখুন আমি সবগুলো ছেড়ে দিলাম রসে। এবার আমি সারা রাত্রি রেখে দেবো। একটু উল্টে পাল্টে নিলাম। দেখতেও যত লোভনীয় হয়েছে, খেতেও তত দুর্দান্ত হবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। একটু নেড়ে দিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে রাঙা আলুর পান্তুয়া, দারুণ স্বাদের। দেখুন।